লাইভ টেলিকাস্ট হচ্ছে এই জায়গাতে, দেখেছো? লাইভ হচ্ছে কিন্তু এটা পুরোটা।
হ্যালো, একেবারে আমাকে কেমন লাগছে?
কি ব্যাপার, কোথায় যাওয়া হচ্ছে? ভালো লাগছে সে সারাদিন সেজে সেজে।
হ্যাঁ, আমি বেশিক্ষণ লাগাইনি
এখন
আজকে কতবার শাড়িটা চেঞ্জ করেছে, মানে বারবার করে খুলছে আর পরছে।
আজকে সাজে, কাকু পরিয়ে দিতে পারিনি আজকে শাড়ি, কাকু দিদি আই বোন আমি দুজনে মিলে পরি।
কে পরে দিয়েছে? চলো চলো চলো, ওরা এখন আগে যাচ্ছে ঠাকুরের কাছে,
আচ্ছা তোরা ঘরটা নিয়ে আয় আমার, তুই ঠিক আছে?
হ্যাঁ, এই দুধ গঙ্গা জলটা নিয়ে আসো। ধরে নাও এটা এটা নিলে কি তাহলে আমাদের আগে গিয়ে কি লাভ হবে এটা বলো।
আগে গিয়ে লাইন দিতে হবে।
হেঁটে তো যাওয়া লাগবে না, হেঁটে তো
আমি লাইন দেওয়াই লাগবে না, লাইন দেওয়া লাগবে না,
তাই
হেঁটে তো যাওয়া লাগছে না, চলো না।
চলো চলো চলো, যত তাড়াতাড়ি যাওয়া যাক।
এটা নিয়ে
তাহলে গাড়িটা রেখেই চলো, হেঁটে হেঁটে তাড়াতাড়ি চল। তো গাইস এখন আমরা যাচ্ছি একটু ফ্রেশ হয়ে মন্দিরের ওখানে, কারণ এখন আর ঠাকুর ধরবো না, এখন জাস্ট যাচ্ছি পুজো দেবে বোন একটু, তো ওই জন্য যাওয়া। আর আজকে সারা দিনটা ওখানটাতে সব লোক ভরা ভরা থাকবে, তো এখন আমরা যাবো টুকটাক।
পুরো মামালি মস্তান।
তাড়াতাড়ি দে তো আমার হাতে দে।
এই আট ন বছর পরে পুজো দিচ্ছি শিব ঠাকুরকে।
দেখো ছাতা নিয়ে যাচ্ছে, আর আমরা এই রোদের ভিতরে যাচ্ছি।
আরে আমার বুঝিস না, শাড়ি পরলে হাত পিঠ তো ফাঁকা থাকে, ওগুলোর জন্য তো।
ও আমার মনে হয় হাত ফাত সব ভরা ঢাকা।
হ্যাঁ ছেলে মানুষ।
তা ছেলে মানুষের গা হাত পা কি কালো হয় না?
হ্যাঁ না, হ্যাঁ কালো হয় তো, ও ফ্যাক্ট না, কোনো ব্যাপার না।
হয় না? তাহলে তাও দেখ তোর থেকে মানে কোথায় এটুকু তো হবে, ভিডিওতে তো বোঝা যাচ্ছে হালকা, এটুকু তো চলবেই।
তাই
এই জায়গায় দেখ ধান দেখ কত সুন্দর হয়েছে না?
এগুলো হচ্ছে কি এই সিজনে ধান, এই সিজনে সাধারণত ধান হয় না। তো গাইস আজকে কিন্তু আমি আবার বললাম বহু বছর পরে পুজো দিতে যাচ্ছি, আবার এরকম একটা পুজোর বিষয়।
তো গাইস চলো এখন আমরা যাব। আর এখন এখানে ঠাকুরটা নেই, যেহেতু ঠাকুরটা নিয়ে বেরিয়ে গেল।
আমরা কিন্তু চলে এসেছি মন্দিরের এখানেই, আর এখন আপাতত মনে হচ্ছে ঠাকুরটা নেই ভেতরে, নেই তো। ওই যে হেলাহেলি শুরু হয়ে গেছে।
যে সমস্ত পুণ্যার্থীরা আসছেন বাবা মাথায় জল দেওয়ার জন্য আপনাদেরকে বলবো।
এবার এবার অনেক লোক আছে, চলো।
আসনি
হ্যাঁ এতক্ষণ এখানে ছিল না, না
এ মিনময় ছিল না, হাজার হাজার লোক সব জল ঢাললো।
আমরা যাওয়ার পর থেকে আমরা যখন সকালে ঠাকুর দেখতে এসেছি তুমি আমি তখন বলেছি রেডি হতে, তুমি বাড়ি বসে কি করছিলে তখন?
হ্যাঁ
তখন রেডি হলে অনেক অনেক লোক ছিল।
রেডিতে সময় লাগে না,
তিন ঘন্টা লাগে
হ্যাঁ
বম বম
রেডি হতে।
তুমি তো জানো মেয়েদের রেডি হতে সময় লাগে।
আমি কি মেয়েদের আমি কি করে মেয়ে নাকি?
ও চার পাঁচটা গার্লফ্রেন্ড না, ওর
কেন ও জানে কেন?
ওর অনেকগুলো গার্লফ্রেন্ড তো,
গার্লফ্রেন্ড চার পাঁচটা।
ও ওই গার্লফ্রেন্ডের জন্য সবাই।
ফ্রেন্ডশিপ বেনিফিট।
ও
ও ও ব্লগ, ওর একটা ব্লগ চ্যানেল আছে, আজকে একে নিয়ে এই রেস্টুরেন্টে, কালকে ওই রেস্টুরেন্টে।
আমরা বললে যাচ্ছে, কালকে ওকে নিয়ে ক্যাফে দুজনে যাচ্ছে, পরশুদিন একান্তে একা যাচ্ছে।
গার্লফ্রেন্ড না, বান্ধবী, বান্ধবী, মেয়ে বান্ধবী থাকতেই পারে।
মেয়ে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড মানে বন্ধু, গার্ল গার্ল মানে মেয়ে আর ফ্রেন্ড মানে বন্ধু।
মেয়ে আর গার্লফ্রেন্ডের মধ্যে পার্থক্য আমরা ভিডিও দেখি, আমরা বুঝি।
ওরা
অনেক কিছু খাসনি তাই খিদে লাগছে।
অল্প অল্প, আরে খিদে পাইনি আমার।
বলতে নেই, বলতে নেই, খেতে পাইনি।
তো চলো এখন জলটা ঢেলে তাড়াতাড়ি বাড়ি যেয়ে আবার বিকেলে আসতে হবে।
হ্যাঁ
আর বিকেলে এই জায়গাটায় পুরোপুরি মানে সবাই স্নান করতে নামবে, আগের বছর দেখেছিলাম।
দাদা চল চল হেঁটে আসো, ধরো তো আমি দাদা একটু হেঁটে আসি আসো।
তো চলো বোন বলছে একটু জলের দিক দিয়ে ঘুরে আসুক। এই সাইডটাতে তো মারাত্মক লেভেলের জল কমে গেছে। এই
এ ওখানে কি মারা
বল মারামারি তো হবে একটু পরে গাইস, একটু পরে মারামারি হবে।
একটু পরে সকালে একবার তোর কেমন লেগেছে মারামারি খেয়ে ওখানে?
মারা বেশ ভালোই লাগে এই জায়গাটাতে, সবসময় ভালো লাগারই সময়।
একদম একদম একদম। আর
তো গাইস
মারামারিটা হবে এই জায়গা।
আর আগের বার এখানে কিন্তু জল ছিল দাদা পুরো,
ওই মিনু আগে এদিকে জল ছিল না?
অনেকটা জল ছিল, পুরো জল ছিল, এবার শুকিয়ে গেছে।
হ্যাঁ শুকিয়ে গেছে।
আর এবছর মারামারিটা এই জায়গাতেই হয় প্রত্যেক বছর, মানে মারামারি বলতে যে মজাটা হয় এই জায়গাতে, এই জায়গা।
হ্যাঁ এবার ওখানেই হবে।
ওখানটায় এই সমস্ত ওদের গায়ে মালুম হবে না, ওদেরকে ধরে টানা হবে, টেনে টেনে নামিয়ে নেওয়া হবে, ওদের মালুম হবে।
আমি কি বলছি, আমি বিকালবেলা সাধু বাবাদের সাথে নামবো ওই যে নিচে
কোথায়
সারা মাস সারা
নেমে।
দেখা যাক, দম আছে।
মাস হ্যাঁ সারা মাস নিরামিষ খেতে হয়, তুই জানিস?
ও ভয়ে নিরামিষ। আরে ভগবান কি বলে গেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তো এবছর সেকেন্ড টাইম হচ্ছে, তোমাদের দুজনেরই কেমন লাগছে?
একদম ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। এবার একটু পরে এখানে লোকজন আসবে, ভরে যাবে, ঠাকুরটা তোলা হবে। ঠাকুর আর এবছর বোন পুজো দিচ্ছে, ফার্স্ট টাইম বোন পুজো দিচ্ছে।
হ্যাঁ আমরা এই টাইমে এসেছি, এখন ঠাকুরটা নেই। হ্যাঁ ও আগের বার পুজো দেয়নি।
জয় তারকনাথ।
আগের বছর কি আমি গত ন বছর ধরে শিবের মধ্যে জল ঢালি নাই, এখানে তো এসছি দু বছর, তার মধ্যে এক বছর দিলাম না।
না না আমি এই ঠাকুরটার কথা বলেছি। হ্যাঁ দু বছরের মধ্যে এক বছর দাওনি। হ্যাঁ এখন তো লোকজন কম।
তো চলো গাইস এখন উপরে যাই, এখানে অনেক রোদ। সে প্রথমে অনেক আগে।
এই চলো একবার হয়ে যাক জোর সে, কি জানি মানে বোম বোম।
একদম একদম আরেক
আচ্ছা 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 আচ্ছা, সবাই মিলে একসাথে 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 একসাথে।
একসাথে সকলে একসাথে। হ্যাঁ
আচ্ছা ওটা কি লাইভ টেলিকাস্ট হচ্ছে?
হ্যাঁ এটাতে লাইভ হচ্ছে।
এলি বলবো না গান
বাবাই না বাবান, তুমি কি লাইভ টেলিকাস্ট করছো এই জায়গাতে? দেখেছো লাইভ হচ্ছে কিন্তু এটা পুরোটা।
ভালো তো।
চলো এখন অনেকটা মজা হবে।
আচ্ছা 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 আচ্ছা, সবাই লাইভ দেখো, লাইক করো। এ বাবা এ বাবা,
বোন বলছিল
ও
মহাদেবের নামে পুজো করা হয় তো?
হ্যাঁ সব সময়, সব সময়,
হ্যাঁ
বাহ
এবারে শঙ্কর দেখা তারকেশ্বর নিয়ে যেতে হবে।
সব সময়।
হ্যাঁ চলো
ভালো, চলো।
গাইস এখন তো গাইস এখন বোন যাচ্ছে পুজো দিতে।
ওরা দিচ্ছে তো সবাই, ধরো।
এদিকে তাকাও, হয়ে গেছে কমপ্লিট। সাইডে আসো, সাইডে সাইডে সাইডে, এদিকে আসো সীমা, এই সাইডে দাঁড়াও। হচ্ছে, আমাকে দাও, হয়ে গেছে, চলো চলো বাইরে বাইরে। ইয়েস, হ্যাঁ কেমন লাগলো? না না ভিতরে, হ্যাঁ ভালো
না না রিল্যাক্সে ঢালছে, এবার তো আমরা ভয় পাচ্ছি আমরা যদি পড়ে যাই।
রিল্যাক্সে। আরে আমি আমি ওর সাথে থাকতাম।
কি রিয়াকশন ভাই?
খুব ভালো।
আমি ঢুকতে গেছি, ফোন ফোন মিনমারা বলে তুই আমাকে দিয়ে দেখ, তুই ঢুকতে পারবি।
আরে ওকে আমি ঢোকাবো,
আমি ভেবেছি তো অন্য সবার মতন অতটা লাইনে দাঁড়িয়ে তো দিতে পারবো না, তো হয়ে গেছে।
আমি ওর সাথে
হ্যাঁ,
কি রিয়াকশন
থাকতাম।
খুব ভালো।
ভাই? আমি ঢুকতে গেছি, ফোন ফোন মিনমারা বলে তুই আমাকে দিয়ে দেখ, তুই ঢুকতে পারবি না।
আরে ওকে আমি ঢোকাবো, ওকে আমি নিতাম, দেখি ও সানগ্লাস পরে। কমপ্লিট।
হ্যাঁ একটুখানি ধূপকাঠি আনো গো, ধূপকাঠি নিয়ে এসেছিল, কোথায় ফেলে দিয়েছে
ভিতরে ভিড়টা দেখেছো লোকজনের? ভয় করছিল না যখন ভিতরে গেছো?
ওই লোকগুলো সব কোথা দিয়ে, এই পাশ দিয়ে ঢুকছে না ওই পাশ দিয়ে ঢুকছে?
ওই সাইড দিয়ে ঢুকছে লাইন দিয়ে, তুমি তো পিছন দিয়ে ঢুকেছো তাড়াতাড়ির জন্য। আমার বোন ধূপ আনতে গেছে।
আরে ধূপকাঠি এনেছিলাম, কোথায় ও দিয়ে দিয়েছে কি জানি, ফেলে দিয়েছে।
হ্যাঁ এই জায়গাতে এই মূর্তিটা তো জল ঢালে অনেকে।
হ্যাঁ ওই তো ঢালছে,
হ্যাঁ আর ওই যে ভিতরে তুমি যে দুধ গঙ্গা জলটা দিলে না, এ দেখো তুমি যে দুধ গঙ্গা জল দিলে ওই ওই জায়গাতে দেখো অনেকে বাড়িতে নিয়ে যায়, ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গাতে।
তাই না? আমি একটু ফুল নেবো, তার স্লিপ করছিল পা বলে আমি আর ফুল নিতে পারি, আমার পা হেভি স্লিপ করছিল।
আমাকে বলতে পারো,
আচ্ছা বসে আছে, ওনাকে রাখো,
দেবে দেবে বাস।
এর মধ্যে নেবো। এইদিকে একটু দিন না, এইখানে তো কাগজ ছিল, চলো রাখো, আসি বোন।
কত করে লস্যি? পনেরো
পনেরো টাকা নিয়ে নাও।
দাও, দাও পনেরো টাকা করে দাও।
আইস দেবে।
ওটা ভালো হবে তো?
এই
রুম্পা এই সাওয়া জায়গায় রুম্পা কি আমার লস্যি তৈরি হচ্ছে। দেখো এখন লোক নেমে পড়েছে আর চারদিকে পুরোপুরি লোকে ভরা। এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, চারদিক থেকে দেখো লোক আর লোক। এখানটাতে এখন লোক ভরে গেছে আর আরো লোক হবে, যেহেতু এখনো টাইম হয়নি পুরোপুরি। আর যত লোক দেখো সব বসে আছে। এই মিঠুন হ্যালো। তো গাইস এরা দেখো এখানে বসে আছে।
হ্যাঁ, এইবার এখান এখান থেকে কেন না বলতো, এখান থেকে তো লেখা যাবে, ওই দিকটায় তো
এই তো ভালো, তুমি ভালো আছো? হ্যাঁ, এবছর এখান থেকেই দেখা যাবে, যেহেতু ওই সাইডটাতে প্রবলেম।
ওখানে চলে যাবো।
তো লোক দেখো গাইস সবাই নামবে। এই যে যারা খুঁজছে এরা কি করছে?
আমরা এসে দাঁড়িয়ে পড়েছি আর সময় এখন প্রায় সাড়ে চারটে পুরোপুরি।
মানে এরা এখনো খুঁজছে না,
আর এখন ওটা কি মনে হচ্ছে ওই যে যা আছে না লাঠি ফাটি ওইগুলোকে তোলা হচ্ছে I think.
তোরা কত কত এরাই পেয়ে গেল।
ওই লাঠি যা ওগুলো আছে ওগুলো তোলা হচ্ছে। কি ক্যাপ্টেন? এটা হচ্ছে আমার না এখন ঘুম পাচ্ছে জানো,
আমি তো অলরেডি ঘুমিয়ে এসেছি।
তোমরা ঘুমিয়েছো আর আমার বিভৎস পরিমাণে ঘুম পাচ্ছে। আমার হচ্ছে চোখগুলো, হ্যাঁ আমি পূর্ণ করেছি, করা হয়ে গেছে।
ও জল ঢালতে এসছে। তুমি যে পুণ্য করতে এসছো, ও পুণ্য করতে আসলো, জল ঢাললো বাবার মুখে, আর আমরা একটু ছুতেও পারলাম না। সত্যি কথা, এত ভিড়।
আমি কি সুন্দর পা ধরেছি, ভিডিও আছে, পা ধরে পা।
আর আমায় দিয়ে ঘটি ধরিয়েছে, আমি বললাম এটা পূর্ণ দেবে, বলছি না দেবো না, সব নিজে।
এখন সবাই নামছে, অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি সবাই জলে নামবে। চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি এখানটাতে সবাই নামছে। এখানটায় এত পরিমাণে লোক নেমেছে না কি বলবো, মানে চারদিকে লোকে লোক।
এখন লোকে ভরে গেছে। কে বলেছে আগে
দেখো এইখানে লোক নেমেছে, দেখো সব। তোর কি মনে হয় পাবে?
বলো? পেয়ে তো যাবেই, বাট হয়তো সময় লাগবে কোনোটা, হয়তো আর দেখা গেল কেউ পেয়ে গেল হঠাৎ করে নেমেই ভরে গেছে চারদিকে না।
চারদিকে কিন্তু লোকের লোক, দেখো দেখো মারামারি হচ্ছে। পেয়েছে একজন, এখন নেবে আর একজন।
যে যার শক্তি বেশি, জোর যার মুল্লুক তার।
দেখো দেখো। চলো এবার আমরা ওপারে যাই, যেখানে ঠাকুরটা তুলবে যাই দেখি। এখান থেকে ঠাকুরটা পেয়ে গেছে, বাট এখন যেতে হবে যেখানটাতে ঠাকুরটা নিয়ে উঠবে ওখানটাতে সেই ঝামেলা তর্কতর্কি সবকিছু হয়। তো জানি না যেতে পারবো কি না, যদি যেতে পারি তো দেখাবো। তো চলো।
ওর মধ্যে যা লোক ভালো ভাগ, যে যে ধরেছে ঠাকুরটা সে কতটা ভাগ্যবান যে তার হাতেই পড়েছে।
কেসা লাগা? এই তো ভালো, ভালো আছো তো?
অনেকেই তো নেমেছে, ও খুব মজা পেয়েছে।
সবাই এটা মজা পাবেই। ফাইনালি আমরা চলে এসেছি, কিন্তু অনেক লোক, তারপরও আমরা এখানটাতে নাচ গান হবে তাই আমরা এই সাইডটায় আসলাম। জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা।
হ্যাঁ সেটাই। ভাই ক্যারাটে। ফাইনালি ওখান থেকে এসেছি অনেক আগে, বাট সবাই পুরো ক্লান্ত, তাই সবাই ঘুমিয়ে পড়েছে। আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে মনে পড়লো যে আমাদের ভিডিওটা এন্ডিং করা হয়নি। তো গাইস ভিডিওটা যারা যারা দেখলে অবশ্যই like comment share and subscribe করে দিও। আবারও খুব তাড়াতাড়ি আসবো বনগাঁতে, যদি কখনো আসি তখন আবার দেখা হবে। বাট এবার আসতে একটু লেট হবে, যেহেতু স্বাভাবিক আমরা পরপর অনেকবার এসে। তো যারা যারা ভিডিও দেখলে অবশ্যই প্লিজ আবারও বলছি like comment share and subscribe করে দাও। So bye bye.